নমস্কার, আমি অভি, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার YouTube channel let's go with অভিতে। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে সেই জায়গাটা হচ্ছে কাশিপুর উদ্যানবাটি। এটা এটা তার মেন গেট। এখান দিয়ে আমরা এই মন্দিরের মধ্যে প্রবেশ করে যাব। তো কিভাবে আমরা এখানে এলাম, কখন কখন মন্দির খোলার টাইম, সেই সব কিছু নিয়ে রয়েছে আজকের ভিডিওটা। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। এপ্রিল হইতে সেপ্টেম্বর অবধি সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর সাড়ে এগারোটা এবং বিকেল চারটা থেকে রাত্রি সাড়ে আটটা এবং অক্টোবর থেকে মার্চ অবধি ছটা ভোর ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং বাকি দিনগুলো আপনার রয়েছে বিকেলবেলা চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত।
এইটা হচ্ছে পুরো এরিয়াটা কাশিপুর উদ্যানবাটির। যেহেতু কিছুদিন আগেই কল্পতরু উৎসব গেল, সেহেতু সব বাস এখানে এখানে সব কটা বাস এখনো খোলা হয়নি। আর এখানে কিছু নিয়মাবলী লেখা আছে, যেগুলো একটুখানি আপনারা ফলো করবেন যখন আপনারা এখানে আসবেন। আর এটাই সেই আম গাছটা, সেই বিখ্যাত আম গাছটা আর কি।
এই আম গাছটার তলায় দাঁড়িয়ে আঠারোশো ছিয়াশি সালের ফার্স্ট জানুয়ারি ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার গৃহস্থ শিষ্যদের আশীর্বাদ করেছিলেন এবং এই ঘটনার স্মরণেই প্রতি বছর ফার্স্ট জানুয়ারি এখানে কল্পতরু উৎসব পালন করা। তিনি তার সমবেত ভক্তদের আশীর্বাদ করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক।
পূজে দিন রাত ভুল করে লোকে তুষিতে তোমা প্রভু।
আম গাছটার ঠিক পাশেই রয়েছে একটি কার্যালয়, আর তার সামনেই রয়েছে ঠাকুরের ঘরটা। আর এটা এটা সেই আম গাছটা। আর এই এই যে মেন গেটটা, এখানে আমরা ঢুকলাম। এরপর আমরা সোজা চলে যাব ঠাকুরের ঘরের দিকে।
যদি আপনারাও আসেন এই কাশিপুর উদ্যানবাটি এখানে, তো যেমন আমরা এলাম বেলুড় থেকে লঞ্চে করে দক্ষিণেশ্বর, তারপর সেখান থেকে টোটো করে এই কাশিপুর উদ্যানবাটি। আর এছাড়াও কুড়িঘাট বলে একটি ঘাট আছে, যেটা একদম আপনার বেলুড় থেকে ডাইরেক্ট ছাড়ে লঞ্চটা, কিন্তু যেহেতু এখন গঙ্গাসাগর উৎসব চলছে সেহেতু সবকটা লঞ্চ এখানে বন্ধ করা আছে, তো সেই জন্য লঞ্চটা পাইনি বলে আমরা একটু দেরি হয়ে গেল আসতে। আর এছাড়াও আপনারা বালিতে নেমে বালি হল্ট করে তার ওখান থেকে আপনারা বাস বা টোটো করে আপনারা আসতে পারেন এই কাশিপুর উদ্যানবাটিতে।
এছাড়াও বালি হল্ট থেকে ডানলপগামী যে কোনো বাস চেপে ডানলপে নেমে আপনারা রাস্তা ক্রস করে টোটো করেও আপনারা এখানে আসতে পারেন। যদিও রাস্তাটা খুব সহজ নয়, একটুখানি ঘুর প্যাচ, সেহেতু অনেকেই এখানে আসতে চান না তাদের ইচ্ছা থাকলেও। কিন্তু আজকে আমার ভিডিওর মাধ্যম দিয়ে যদি আপনারা ফলো করে এখানে আসতে চান তো আপনারা এখানে অবশ্যই আসতে পারেন খুব সহজেই। তো চলুন তাহলে আমরা এবার ঢুকে পড়ি মেন মন্দিরের মধ্যে, মেন ঠাকুরের ঘরের দিকে। বাইরে থেকেই আমি এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই ঠাকুরের দৃশ্যটা, ঠাকুরের ছবিটা, যেটার জন্য আমাদের এত দূর থেকে আসা, ঠাকুরকে দেখা, মা সারদামণির বাড়ি দেখা। অ্যাকচুয়ালি কাশিপুর উদ্যানবাটি একটি দোতলা বাড়ি। দোতলায় যে ঘরটিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণ থাকতেন সেটি এখন এই বাড়ির প্রধান উপাসনালয়। একতলায় দ্বিতীয় একটি উপাসনালয় এবং সারদা দেবীর প্রথম মন্দির রয়েছে। রামকৃষ্ণ সংঘে কাশিপুর উদ্যানবাটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ মঠ, কারণ এই বাড়িতেই ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার সন্ন্যাসী শিষ্যদের সন্ন্যাস গ্রহণ এবং সংঘবদ্ধভাবে জনসেবার কাজে উদ্বুদ্ধ করেছিলেন, যা বাস্তবায়িত করতে পরবর্তীকালে স্বামীজি স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেন। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এবং যারা যারা ঠাকুরের দীক্ষিত, মাকে ভালোবাসেন, তাদের কাছে এক একটা স্বপ্ন থাকে যে তা তারা যেন তাদের সারা জীবনের মধ্যে এইখানে অন্তত একবার আসতে পারেন। তো এরকম একটা ইচ্ছা আমাদেরও ছিল, আমার মায়েরও ছিল। তো আমি খুব ফিলিং লাকি কি আমি মাকে এখানে আনতে পেরেছি এক ঝলক ঠাকুরের বাড়ি দেখার জন্য। ঠাকুর যেখানে তার শেষ জীবনটা অতিবাহিত করেছিলেন সেই স্থানে আমরাও যে আসতে পেরেছি, এর জন্য নিজেদেরকে অনেক ভাগ্যবান বলে মনে করছি।
এই সিঁড়ি দিয়েই আপনারা উঠে গেলেই দেখতে পারবেন ঠাকুরের সেই ঘরটা যেখানে ঠাকুর থাকতেন তার জীবনের শেষ কিছুটা কাল। আর এইটা হচ্ছে মায়ের রান্নাঘর, যেখানে মা নিজে হাতে রান্না করে ঠাকুরকে খাবার খাওয়াতেন। সেই জায়গাটা এখনও এখানে রয়েছে এবং যেহেতু বন্ধ থাকে এই ঘরটা, সেহেতু ভেতরে ঢোকা আমাদের পক্ষে সম্ভব হয়নি। আর একটা সামনেই একটা বাগান আছে, যেখানে ঠাকুর ঠাকুরের জীবনী এবং তার উপদেশগুলো ছবির মাধ্যমে হাতে এঁকে তুলে ধরা হয়েছে। তো যদি কখনো আপনারাও পারেন, আপনারা এই পূর্ণভূমিতে কাশিপুর উদ্যানবাটিতে আপনারা অবশ্যই একবার আসবেন। কাশিপুর উদ্যানবাটি ছিল বিশিষ্ট জমিদারি রানী কাত্যায়নীর জামাই গোপাললাল ঘোষের সম্পত্তি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসের ভক্তগণ তার কাছ থেকে মাসিক আশি টাকা ভাড়া ভাড়ায় প্রথমে ছয় মাস এবং পরে আরও তিন মাস তিন মাস বাড়িটি ভাড়া নিয়েছিলেন। এবং এই উদ্যানবাটির মোট এলাকার আয়তন ছিল এগারো বিঘার কিছু বেশি। এই এই ঘরেতেই নরেন্দ্রনাথ মানে স্বামীজি তার গুরু ভাইদের সঙ্গে শিবরাত্রি পালন করেছিলেন। আর এটা সামনের বাগানটা, আর এই যে এটা সামনের পুরো সারাউন্ডিং জায়গাটা আর কি।
তো যদি আপনারাও আসতে চান এই ঠাকুরের জায়গাতে কাশিপুর উদ্যানবাটিতে, তো যেরকম করে আমি আপনাদের বললাম আপনারা আসতে পারেন। যেমন আমরা যেহেতু ফার্স্ট টাইম এলাম, সেহেতু আমাদের একটুখানি অসুবিধা হলো আজকে আসতে। অ্যাকচুয়ালি কোনো জায়গাতেই কোনোভাবেই সঠিক পথটা আমরা জানতে পারিনি, সেই জন্য মানে কেউ কেউ তাদের মতো করে কথা বলছে। কিন্তু যেহেতু আজকে আমার জায়গাতে এলাম, এসে আমার দেখলাম যে না ঠিক আছে, তাদের তাদের কথাগুলো আমি ভুল বলছি না, কিন্তু যেহেতু আমরা বর্ধমান থেকে এসেছিলাম, বর্ধমানেও তো এরকম ঠাকুরের অনেক শিষ্য আছে যারা চায় এখানে আসতে। তো সেক্ষেত্রে আমি আপনারা যেমন করে বললাম আপনারা সেরকম করে আসতে পারেন।
তারে দাওয়ানি অন্তরে পূজে যে জন ঠাকুর, পথ তারে দাওয়ানি। জয় জয় রাম কৃষ্ণ ঠাকুর, প্রেমের ঠাকুর তুমি।
ঠাকুরের এই জায়গাটা ভ্রমণ করে আমরা বেরিয়ে যাচ্ছি টোটো করে আমাদের দক্ষিণেশ্বরের দিকে। আমরা যার ভাড়া নিল তিনশো টাকা। আমরা এসেছিলাম কাশিপুর উদ্যানবাটিতে, সে দাঁড়িয়েছিল এবং আমাদেরকে নিয়ে গেল আমাদের আবার দক্ষিণেশ্বর অবধি। তো যদি আপনারাও এত কিছু মানে হ্যাপা না করতে চান, সেক্ষেত্রে আপনারা টোটো রিজার্ভ করেও আসতে পারেন আমাদের মতো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা। আর এরপর আমরা চলে যাব দক্ষিণেশ্বরে টোটো করে আমাদের। তাহলে দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী পর্বে, দক্ষিণেশ্বর ভ্রমণ পর্বে।